আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজ আমি আপনাদের সাথে ঘরোয়া উপায়ে সহজভাবে পাস্তার রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি। চলুন, এই জন্য আমরা সরাসরি চুলায় চলে আসলাম রান্নাঘরে। আগে থেকে একটি হাঁড়িতে আমি পানি সেদ্ধ হতে দিয়েছি। পানিটা যখন বলক উঠে এসেছে, এর মাঝে 1 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল আর দুই ধরনের 2.5 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পাস্তা। পাস্তাটা টোটাল আমি 6 থেকে 7 মিনিট রান্না বা সেদ্ধ করে নেব। আর অনেকে জানেন না, অনেকে বা হয়তো বা প্রশ্ন করতে পারেন পাস্তাতে সয়াবিন তেলটা পানির মাঝে কেন দিলাম। যখন এইভাবে সয়াবিন তেল দিবেন তখন পাস্তা অথবা নুডলস রান্নার ক্ষেত্রে একটার গায়ের সাথে অন্যটা লেগে লেগে আসবে না। এইবার পাস্তাটা 6 থেকে 7 মিনিট রান্না করে নেওয়ার পরে অফ স্ক্রিনে আমি পানিটা ছেঁকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রেখে দিয়েছি। সেম হাঁড়িতে আমি পর্যাপ্ত পরিমাণ রান্নার সয়াবিন তেল মানে প্রয়োজন মতো দিয়ে 2টা রসুন কোচানো, একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে একটু হালকা রান্না করে নিচ্ছি। আর এরপরে দিয়ে দিচ্ছি এর মাঝে half cup chicken, half table চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, 3টা বড় সাইজের কাঁচা মরিচ। চুলার জাল এই সময় একদমই লতে দিয়ে রেখেছি। সাথে হাফ কাপ দিয়ে দিচ্ছি টমেটো। এই টমেটোটা আমার ফ্রোজেন করা ছিল, আর ফ্রোজেন করা মানে ডিপ ফ্রিজ থেকে বের করে সরাসরি দিয়ে চুলার জালটা একদমই কমিয়ে একটু ভেজে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। টোটাল আমি 1 কাপের মতো পানি দিয়ে 4 থেকে 5 মিনিট কষিয়ে নিয়েছি। চুলার জাল মিডিয়াম টু লো আছে রেখে। এরপরে যখন মোটামুটি পানিটা শুকিয়ে দেখা যাবে ঠিক এইভাবে মাখা মাখা হয়ে আসবে সমস্ত মশলাপাতি, তখনই আগে থেকে সেদ্ধ করে রাখা সেই পাস্তা দিয়ে চুলার জালটা কমিয়ে দিলাম। সাথে 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস, 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি, সাথে লবণ। লবণের পরিমাণটা আপনাদের অবশ্যই বুঝে দিতে হবে, কারণ দুইটা সস ব্যবহার করেছি, এই সসের মাঝে আগে থেকেই লবণের পরিমাণটা দেওয়া থাকে। ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। চুলার জালটা একদমই লর চাইতে একটু বাড়িয়ে দিয়েছি এই সময়। আর এই ধরনের যে কোনো স্পাইসি রান্না অথবা ভাজির ক্ষেত্রে কিছুটা তেলের পরিমাণটা বেশি দিতে হয়। 5 থেকে 6 মিনিট দমে দিয়ে রান্না করার পরে আলহামদুলিল্লাহ অলমোস্ট ডান। ঘরোয়া উপায়ে সহজভাবে আপনাদের সাথে আজকে এই পাস্তা রান্নার রেসিপিটা শেয়ার করেছি। অতিথি আপ্যায়নে অথবা বাচ্চাদের বায়না মেটাতে কিংবা স্কুলের টিফিনেও কিন্তু এই পাস্তাটা তৈরি করতে পারেন। বাচ্চাদের ক্ষেত্রে একটু আপনারা স্পাইসিটা কম অ্যাড করার চেষ্টা করবেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। কথা বলতে বলতে আমাদের ভিডিওর একদমই স্পেচ শেষ। আগামী ভিডিও দেখার welcome জানিয়ে এখান থেকেই বিদায় নিচ্ছি। আর ঘরোয়া সহজ উপায়ে আপনারাও এই রেসিপি ফলো করে বাসায় তৈরি করবেন। আসসালামু আলাইকুম।